জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নাহিদ উপদেষ্টার পদ ছাড়বেন মঙ্গলবার, নতুন দলের ঘোষণা পরদিন। জানিয়ে দিব ছাত্রদের নতুন দল গঠনের শেষ পর্যন্ত সংকট কাটেনি। আরো জানিয়ে দিব ধর্মীয় উস্কানি দিয়ে ঐক্য বিনষ্টের অপচেষ্টা চলছে বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং আরো জানিয়ে দেব জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি মঙ্গলবার। সর্বশেষ জানিয়ে দিব জিয়ার চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদককে আবেদনের শুনানি দোসরা মার্চ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। উপদেষ্টা নাহিদ পদ ছাড়বেন মঙ্গলবার, দল ঘোষণা পরদিন। তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে আগামী বুধবার। ওই দিন জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউয়ের আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এর আগের দিন মঙ্গলবার উপদেষ্টা পদ ছাড়বেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। জাতীয় নাগরিক কমিটি নেতারা জানায়, মার্চ থেকে রোজা, ফলে ফেব্রুয়ারির মধ্যে তাদের দল আসছে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে এক লক্ষ লোকের সমাগম ঘটাতে চান তারা, সে লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। দলের আত্মপ্রকাশ উপলক্ষে বেশ কয়েকজন কমিটি কাজ করছে। এর মধ্যে রয়েছে অনুষ্ঠান প্রস্তুতি কমিটি, গণতন্ত্র ও ঘোষণাপত্রের তৈরি নিয়ে পৃথক কমিটি রয়েছে। এসব কমিটি দফায় দফায় সভা করছে। সর্বশেষ গত শুক্রবারও বৈঠক হয়েছে। এর আগে আপনার চোখে নতুন Bangladesh শীর্ষক ক্যাম্পেইন শুরু করে নাগরিক কমিটি। এতে সাড়ে তিন লাখের বেশি মানুষ মতামত দিয়েছে। এসব মতামতের যাচাই করছে তারা। জানতে চাইলে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন সমকালকে বলেন, শৃঙ্খলা, গণতন্ত্র, ঘোষণাপত্র প্রণয়ন সহ বিভিন্ন কমিটি করা হয়েছে। কয়েকটি সভায় আত্মপ্রকাশের সময় আত্মপ্রকাশ অনুষ্ঠান ধরন নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরো বলেন, আমরা ইতিমধ্যেই আপনার চোখে নতুন Bangladesh জনমত জরিপ কর্মসূচি শুরু করছে। সেখানে আমাদের কাছে লক্ষাধিক উপাত্ত এসেছিল। আমরা সেগুলো নিয়ে নিজেদের মধ্যে পর্যালোচনা করছি। নতুন দল তৈরির ইতিমধ্যে নানা ধরনের প্রস্তুতিমূলক কমিটি হয়েছে। আশা রাখি সপ্তাহের শেষের দিকে আমরা আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে পারব। আত্মপ্রকাশের সময় প্রায় চূড়ান্ত হলেও দলের নাম, সাংগঠনিক কাঠামো এখনো চূড়ান্ত করা সম্ভব হয়নি। শীর্ষ পদগুলো নিয়ে এখনো জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের মতবিরোধ দূর হয়নি। শুধু আহ্বায়ক পদে নাহিদ ইসলাম চূড়ান্ত, সদস্য সচিব পদে আক্তার হোসেন অনেকটা নির্ধারণ বলে জানিয়েছে ছাত্র নেতারা। এছাড়া জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনাইদ, মুখপাত্র সামন্ত শারমিন, মুখ্য সংগঠক সার্জিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ গুরুত্বপূর্ণ পদে থাকবেন। তবে কে কোন পদে থাকবেন তা নিয়ে দর কষাকষি চলমান। এই বিরোধ মেটাতে সব পক্ষ নিয়ে এখন পর্যাপ্ত সভা হয়নি বলে জানা গেছে। তবে নাগরিক কমিটির নেতারা একটি সমাধানে পৌঁছানোর চেষ্টা করছেন বলে কয়েকজন জানিয়েছেন।
ছাত্রদের নতুন দল গঠনের শেষ পর্যায়ে সংকট কাটেনি। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া অনেকটাই থমকে আছে দলীয় পদ পদবীর প্রশ্নে। এ নিয়ে গত কয়েকদিন নানা আলোচনা ও বিতর্কের পর সংকট যে কাটেনি তা আবারও স্পষ্ট হয়েছে শনিবার দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম আহ্বায়ক ফেসবুক পোস্টের পর। শনিবার বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ। সেখানে তিনি লিখেছেন, জাতীয় নাগরিক কমিটির বর্তমান অনেক ক্ষেত্রেই পেপার প্রসেস এবং ট্রান্সপারেন্সির অভাবে আমাদের দৃঢ় দৃষ্টিগোচর হয়েছে। এ ধরনের সমস্যা যেন নতুন পার্টির না থাকে সেজন্য নতুন রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া ও নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছে। এ নিয়ে জুনায়েদ বিবিসি বাংলাকে বলেন, কমিটি গঠনের ক্ষেত্রে একটা পক্ষ ফোকাস দিতে চাচ্ছে অভ্যুত্থানের কিছু নেতাকে। আমরা বলছি তারা আসুক, কিন্তু সিস্টেমটা ক্লিয়ার হোক, একটা ডেমোক্রেটিক সিস্টেম হোক। এ মাসের শুরু থেকে ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে নানা আলোচনা তৈরি হয়েছে। এ নিয়ে দফায় দফায় বৈঠকেও করে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির বেশিরভাগ মতামতের ভিত্তিতে উপদেষ্টার পদ ছেড়ে নতুন এ রাজনৈতিক দলের দায়িত্ব নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এ নিয়ে নাহিদ ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, পদত্যাগ ও দল গঠন নিয়ে এখনই কোনো মন্তব্য করতে চাই না। দলের নাম ও পদ নিয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না হলেও প্রাথমিকভাবে আগামী বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি ছাত্রদের নতুন এ রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, এমন আভাস দিয়েছে নাগরিক কমিটির শীর্ষ নেতারা। প্রাথমিকভাবে ছয়টি শীর্ষ পদ নিয়ে আলোচনা ও এক ধরনের টানাপোড়েন চলছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির একাধিক শীর্ষ নেতা। যদিও এটাকে সংকট হিসেবে দেখছে না নাগরিক কমিটি। নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আমাদের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ছাব্বিশ তারিখে আমরা করব। এটা এখন পর্যন্ত ঠিক আছে, তবে দলের নেতৃত্বে কারা থাকবেন সেটি এখনো চূড়ান্ত হয়নি। ধর্মীয় উস্কানি দিয়ে ঐক্য বিনষ্টের অপচেষ্টা চলছে বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইচ্ছাকৃতভাবে ধর্মীয় উস্কানি দিয়ে একটি বিশেষ চক্র ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানের বিনষ্টের অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার দিবাগত রাত একটা ছয়চল্লিশ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিউনিটি অ্যাফেয়ার্স সেলের সম্পাদক রফিকুল ইসলাম স্বাক্ষরিত একটি বিবৃতিতে সাংগঠনিক ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়। ওই বিবৃতিতে বলা হয়, Bangladesh সামাজিক ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং ধর্মীয় অবমাননার বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান। Bangladesh দীর্ঘকাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। আমাদের স্বীকৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধ সব ধর্মের মানুষের পারস্পরিক শ্রদ্ধাবোধ ও সহাবস্থানের ভিত্তিতে গড়ে উঠছে। এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমাদের ঐতিহ্যের অংশ, যা জাতিগত ঐক্য ও শান্তির মূল ভিত্তি। কিন্তু সাম্প্রতিক সময়ে একটি বিশেষ চক্র ইচ্ছাকৃতভাবে ধর্মীয় উস্কানি দিয়ে আমাদের ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানকে বিনষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে। বিশেষ করে ইসলাম ধর্ম, মহান আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবমাননাকর মন্তব্য ও প্রচারের প্রচারণা আমাদের সামাজিক ঐক্যে আঘাত হানছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে এমন কিছু বক্তব্য দেখা যাচ্ছে যা ধর্মপ্রাণ মানুষকে অনুভূতিকে আঘাত করছে এবং সাম্প্রতিক উত্তেজনা তৈরির সংখ্যা সৃষ্টি হয়েছে। দায়িত্বশীল অবস্থান থেকে কেউ যদি ধর্মীয় অবমাননাকর বক্তব্য প্রদান করে তবে তা অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। এ ধরনের বিদ্বেষমূলক কর্মকাণ্ডের বন্ধে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং সম্প্রতি রক্ষার সাথে আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এতে আরও বলা হয়, আমরা বিশ্বাস করি যে কোনো ধর্মের প্রতি অবমাননাকর বক্তব্য ও বিদ্বেষমূলক প্রচারণা শুধু ধর্মপ্রাণ মানুষের অনুভূতিতেই আঘাত হানে না, বরং এটি সামগ্রিক সামাজিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি মঙ্গলবার। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানির জন্য মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি ধার্য করছে আপিল বিভাগ। রবিবার তেইশ ফেব্রুয়ারি সকালে বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানির জন্য এদিন ধার্য করেন। আদালতে বিষয়টি শুনানির জন্য উপস্থাপন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, জামায়াত নেতা আজহারুল আজহারের আইনজীবী মোহাম্মদ শিশির মনির উপস্থিত ছিলেন। অ্যাটর্নি জেনারেল আপিল বিভাগ বলেন, গত বিশ ফেব্রুয়ারি এটিএম আজহারের রিভিউ আবেদনটি শুনানির জন্য কার্য তালিকা ছিল, কিন্তু ওই দিন শুনানি হয়নি। রিভিউ আবেদনটি শুনানি হওয়া পর্যন্ত আদালত বিষয়টি শুনানির জন্য মঙ্গলবার দিন ধার্য করেন। জামায়াত নেতা আজহারের আইনজীবী মোহাম্মদ শিশির মনির এসব তথ্য নিশ্চিত করেন। এর আগে গত তেইশ জানুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি পিছিয়ে বিশ ফেব্রুয়ারি দিন ধার্য করে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফার আহমেদের নেতৃত্বে চার বিচারপতি আপিল বেঞ্চ এ আদেশ দেন। বেঞ্চ এক বিচারপতি না থাকায় আদালত শুনানির দিন পিছিয়ে দেন। দুই হাজার উনিশ সালের তেইশ অক্টোবর মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায় বহাল রাখেন আপিল বিভাগ। তখনকার বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেন। পরে এই রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন জামায়াত নেতা আজহারুল ইসলাম। দুই হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আজহারুলকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। খালেদা জিয়ার খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আবেদনের শুনানি দোসরা মার্চ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় সাত বছরের দণ্ডপ্রাপ্ত থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাইকোর্টের দেওয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আবেদন শুনানি আগামী দোসরা মার্চ ধার্য করা হয়েছে। রবিবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশরাফুল ইসলামের নেতৃত্বে তিন বিচারপতির আপিল বেঞ্চ আবেদনটি শুনানির জন্য এদিন ধার্য করেছে। এর আগে গত ষোলোই ফেব্রুয়ারি জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে হাইকোর্টের দেওয়া খালাসের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। গত বছরের সাতাশ নভেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চে এ রায় দিয়েছিলেন। রায় খালেদা জিয়া ছাড়াও হাসির চৌধুরী, তৎকালীন একান্ত সচিব জিয়াউল ইসলাম ও সাবেক মেয়র সাদেক হোসেন খোকার একান্ত সচিব মনিরুল ইসলাম খান এ মামলায় খালাস পান। হাইকোর্ট খালেদা জিয়ার পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন ও আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। দুদকের পক্ষে থেকেছিলেন আইনজীবী আসিফ হাসান। দুই হাজার আঠারো সালের উনিশ অক্টোবর পুরান ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রশাসনিক ভবনের সাত নম্বর কক্ষে স্থাপিত ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ এ বিচারক আখতারুজ্জামান জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ড দেন। একই সঙ্গে তাকে দশ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়। এখনই সাজা হয়েছে মামলায় অপর তিন আসামিরও। দণ্ডপ্রাপ্ত অপর আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার তৎকালীন রাজনৈতিক সচিব হাসির চৌধুরী। হাসির চৌধুরী তৎকালীন একান্ত সচিব জিয়াউল ইসলাম মুন্না ও অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রায় সাদেক হোসেন খোকার। একান্ত সচিব মনিরুল ইসলাম খান সে সময় হায়েস চৌধুরী পলাতক হন। পরবর্তীতে তিনি প্রয়াত হন। বাকি আসামিরা হাইকোর্টে আপিল করেন। দুই হাজার দশ সালের আট আগস্ট তেজগাঁও থানায় থানা জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা করা হয়। ট্রাস্টের নামে অবৈধভাবে তিনি তিন কোটি পনেরো লক্ষ তেতাল্লিশ হাজার টাকা লেনদেনের অভিযোগ মামলাটি করেন দুর্নীতি দমন কমিশন। তদন্ত শেষে দুই হাজার বারো সালে খালেদা জিয়া চার জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। দুই হাজার চোদ্দ সালে উনিশ মার্চ খালেদা সহ চার আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। সাক্ষ্য গ্রহণ কার্যক্রম শেষ হলে দুদকের পক্ষ থেকে ওই মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে দুই হাজার আঠারো সালে উনিশ অক্টোবরে রায় ঘোষণা হয়।